চেহারা থেকে বয়সের চাপ দূর করতে চান, চেহারা আগের চাইতে অনেক বেশি কোমল রাখতে চান, সুন্দর হতে চান, তাহলে আজকের টিপসটা অবশ্যই এই গরমে ট্রাই করবেন। হাই এভরিওয়ান, shahanavlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সরিষা তেলের সঙ্গে মাত্র দুইটি উপকরণ মিশিয়ে এমন একটি টিপস শেয়ার করব যা শীতে এবং গরমে উভয় সিজনে আপনি ব্যবহার করে অনেক ভালো রেজাল্ট পেতে পারেন। ঘরে বসে ইচ্ছে করলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমরা ছোট ছোট টিপস ফলো করে ত্বকটাকে অনেক বেশি কোমল রাখতে পারি এবং সুন্দরতা বৃদ্ধি করেও রাখতে পারি। এখানে নিয়ে নিচ্ছি আমি সরিষার তেল। যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল নিলেই হবে। সরিষার তেল ব্যবহার করলে ত্বক শুধু কোমল থাকে না, সেই সঙ্গে অনেক ধরনের সমস্যাও দূরে চলে যায়, যেমন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, তারপর হচ্ছে ব্রণ মেস্তা সমস্যা আস্তে আস্তে চলে যায়। তবে একদিন ব্যবহার করে তার পার্থক্যটা আপনি বুঝতে পারবেন না, রেগুলার আপনাকে ট্রাই করে যেতেই হবে। অন্তত 2 মাস পর্যন্ত আপনাকে ট্রাই করে দেখতে হবে। আমি এখানে 1 চামচ পরিমাণ নিয়ে নিয়েছি সরিষার তেল। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আমি লেবুর রস। লেবুর যে টুকরাটা সেটা আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটাও কাজে লাগাবো। লেবুর রসের সঙ্গে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশালেই ভালোভাবে মিশাতে মিশাতে একটা পর্যায়ে একটু ঘনত্ব বেড়ে যাবে। আপনি যত বেশি মিশাবেন ততই ক্রিমে পরিণত হবে। আমরা সকলে জানি সরিষার তেলের সঙ্গে সামান্য একটু পানি মিশিয়েও যদি আপনি নাড়াচাড়া দেন, দেখবেন এটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে। আজকের এই টিপসটি ছোট থেকে বড় সকলে কিন্তু ট্রাই করতে পারেন। বাচ্চাদের অনেক সময় কিন্তু চামড়াটা সমস্যা থাকে বা কষকষে ভাব হয়, চামড়া কুঁচকে যায়, সেই সমস্যা থেকে সমাধান দেওয়ার জন্য লেবুর রস আর হচ্ছে আপনি সরিষার তেল মাসাজ করবেন বাচ্চাদেরকে। এতে ঠান্ডা জাতীয় সমস্যাও কিন্তু চলে যাবে, আবার অনেক বেশি উপকারে আসবে, ত্বক আগের চাইতে কোমল হবে। এভাবে দেওয়ার পর আরেকটি বিশেষ উপকরণ আছে, সেটা দেওয়ার পর কিন্তু ত্বকের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। 1 চিমটি আমি হলুদ গুঁড়া দিয়েছি। হলুদ গুঁড়া দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব, তাহলে আরও ঘনত্ব বেড়ে যাবে। যত আপনি নাড়াচাড়া দিবেন ততই কিন্তু ক্রিমি ক্রিমি ভাব আসবে। তো যতক্ষণ আপনি নাড়া যত ঘন করতে পারেন, তো আমি প্রায় 1 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া দিয়ে আমি টিপসটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন আগের চাইতে অনেক বেশি ঘন হয়ে গেছে। এটা আপনি 5 বছর বাচ্চাদেরকেও অ্যাপ্লাই করতে পারেন। বাচ্চাদের কিন্তু অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, চামড়া ওঠার, তারপর রুক্ষ শুষ্ক হয়ে যায়, অল্প বয়সেও কিন্তু চামড়াটা কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। এটাও কিন্তু একটা রোগের মতো। তো ত্বককে অনেক বেশি কোমল রাখার জন্য আজকের এই টিপসটা আপনি গরমেও ট্রাই করতে পারেন, শীতের বেলাও ট্রাই করতে পারেন। উভয় সিজনে এটাকে ট্রাই করলে অনেক ভালো উপকার পাবেন। প্রথমে তো মাসাজ করে নিয়েছেন, তারপর হচ্ছে এই যে লেবুর টুকরাটা ছিল এইটা দিয়ে আপনি আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন, সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আগের চাইতে অনেক বেশি কোমল দেখাবে এবং ফর্সা দেখাবে মাত্র একদিন ট্রাই করার পরেই। আপনি যদি বিশ্বাস না করতে পারেন তাহলে আজকে আপনি ব্যবহার করে দেখুন। এক হাতে ব্যবহার করবেন, আরেক হাতে আপনি পার্থক্যটা বোঝার জন্য রেখে দেবেন, তাহলে কিন্তু আপনি সত্যতা যাচাই করতে পারবেন যে আসলে কি এটা উপকারে আসে কিনা।
আমি ব্যবহার করার পর এতটা উপকার পেয়েছি যা কল্পনার বাহিরে। 100% উপকার পেতে বাসায় আজকেই ট্রাই করে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন বা প্রতিদিনও ট্রাই করতে পারবেন। আপনার হাতের কাছে যদি সময় না থাকে 3 দিন ট্রাই করবেন, সময় থাকলে প্রতিদিন আপনি ট্রাই করেন, যতদিন পর্যন্ত আপনি যে সমস্যার জন্য ব্যবহার করছেন যদি সেই সমস্যাটা না যায়। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।